নমস্কার বন্ধুরা, welcome to Sinduria. সিন্দুরিয়াতে চন্দনগিরির বাড়িতে আগামী তেসরা মার্চ দোল পূর্ণিমার উপলক্ষে অন্নদান মহোৎসবের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
King of the King status King Bisu Editing Center.
এবং সাথে গোপীনাথপুর থেকে যখন পুরো মহোৎসব বাড়িকে আলোক রাঙায় রাঙিয়ে তুলতে নন্দী লাইট সেন্টারের লাইট আসছে, তখন তো আপনাদের দেখতে আসতেই হবে। নন্দী লাইট অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন nine eight zero zero two two eight three seven nine, proprietor Brajagopal Nandi. নামটা শুধুমাত্র মনে রাখবেন, নন্দী লাইট সার্ভিস ও চন্দননগরের আলোকসজ্জা, গোপীনাথপুর থেকে।
P X Remix.
সাথে যখন শ্রী আশা ডেকোরেটর শিপুর থেকে প্যান্ডেল ও ডিজে সেটআপ নিয়ে আসছে, তখন তো আপনাদের দেখতে আসতেই হবে।